হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস শেষ হয়ে শুরু হয়েছে আষাঢ় মাস। এই মাসটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। আষাঢ় মাসে অনেক উৎসব রয়েছে। এই মাসে পিতৃপুরুষকে খুশি করার অত্যন্তই একটি শুভ মাস। যদিও আষাঢ় মাসকে অশুভ মাস বলেই মানা হয়, তবে এই মাসে অনেক উৎসব পালিত হয়েছে। এই মাসে সবচেয়ে বড় উৎসব হলো জগন্নাথ দেবের রথযাত্রা। এই আষাঢ় মাসেই শুরু হয়েছে। হিন্দু ধর্মে আষাঢ় মাসের গুরুত্ব প্রবল। এই মাসে বিষ্ণুর পুজো, উপবাস, ব্রত, কথা শোনা, গঙ্গা স্নান করা অত্যন্তই পবিত্র বলে বলা হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী এই সময় ভগবান বিষ্ণু যোগনিদ্রায় যায়, তাই এই মাস থেকে শুরু হয় চতুর্মাস্য। আজকের ভিডিওতে আপনারা জানবেন আষাঢ় মাসে কোন কোন খাবার খাওয়া উচিত নয়। চতুর্মাস্য ব্রত শুরু হয়েছে, তাই শ্রবণ করবেন আষাঢ় মাস চলাকালীন কোন কোন কাজ করা মোটেও উচিত নয়। আপনারা এটাও জানবেন যে আষাঢ় মাসে কোন কয়টি কাজ করতে পারেন যেটা অত্যন্তই শুভ। কাজগুলি করলে আপনাদের অত্যন্তই শুভ হবে। এই আষাঢ় মাসে কি কি উৎসব পালিত হচ্ছে আজকের ভিডিওতে জানাবো, তাই ভিডিওটি পুরোটা ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। ভিডিওটি প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখতেও ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আষাঢ় মাস হলো হিন্দু ক্যালেন্ডারে চতুর্থ চন্দ্র মাস। এর গভীর গুরুত্ব রয়েছে। বিশেষ করে ভগবান বিষ্ণু সূর্য দেবতা জন্যই এই দিনটি, এই মাসটি অত্যন্তই প্রিয়। বিশ্বাস করা হয় যে এই মাসে সূর্যের প্রতি প্রার্থনা এবং জল নিবেদন করলে ঐশ্বরিক আশীর্বাদ এবং সমৃদ্ধি আসে। তপস্যা, ভক্তি এবং আচার অনুষ্ঠানে তাৎপর্য দেওয়া হয় এই আষাঢ় মাসে। আষাঢ় মাসেই চতুর্মাসের সূচনা হয়। এই চতুর্মাস থেকে কোনো শুভ কাজ করা হয় না। আষাঢ় মাসের বিভিন্ন কারণে তাৎপর্য রয়েছে পুরাণে। এই সময়ে দেবী মাদুলিকে বিল্লপত্র দিয়ে সম্মান করা হয়েছে। একটি নির্দিষ্ট নৈবেদ্য দিয়ে বিশেষ পুজো করা হয়। এই মাসে পবিত্র রণী অনুষ্ঠান করা হয়। এদিন চতুর্মাস্য ব্রতের সূচনা হয়। আষাঢ় মাস কেন গুরুত্বপূর্ণ? 2025 সালে 6ই জুলাই দেবশয়নী একাদশীতে ভগবান বিষ্ণু 4 মাসের জন্য দিব্য নিদ্রায় প্রবেশ করে বলে বিশ্বাস করা হয়। এই সময়কালকে চতুর্মাস্য বলা হয়ে থাকে। চতুর্মাস্যে অনুষ্ঠান এড়িয়ে চলা উচিত। এটি আধ্যাত্মিক অনুশীলনের জন্য একটি শক্তি হিসেবে বিবেচিত। এই চতুর্মাস্য থেকে আপনারা যদি দানশীলতা কাজ এই পবিত্র সময় বহুবিধ উপকার নিয়ে আসে। এবার জানাবো আষাঢ় মাসে কি করবেন না। এই মাস জুড়ে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করবেন, তার আশীর্বাদে পাওয়ার জন্য ভক্তিমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করা উচিত। মনে রাখবেন, এই শুভ দিনগুলো আষাঢ় মাসে যে দিনগুলো পালিত হয়, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে 22শে জুন 2025 সালে যোগিনী একাদশী ব্রত পালিত হবে। এই যোগিনী একাদশীতে ভগবান বিষ্ণুর জন্য অবশ্য ব্রতটি পালন করবেন। অবশ্যই ভগবান বিষ্ণুর পূজার্চনা করবেন। এটি একটি গুরুত্বপূর্ণ উপবাস, যা এই ব্রতের অপরিহার্য অংশ। তুলসী ছাড়া ভগবান বিষ্ণুর পুজো অসম্পূর্ণ। দ্বিতীয় যে উৎসবটি রয়েছে আষাঢ় মাসে, ভারতের পবিত্রতম সর্বশ্রেষ্ঠ উৎসব হল জগন্নাথ রথযাত্রা 27শে জুন পালিত হবে। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয় দিনে এই রথযাত্রা শুভ অনুষ্ঠান পালিত হয়। পুরীতে এই রথযাত্রা অনুষ্ঠান ও বিশ্বব্যাপী এই বিশাল রথ উৎসব লক্ষ লক্ষ ভক্তদের আগমন আকর্ষণ করে। তাই এই শুভ দিনে যদি আপনারা জগন্নাথ দেবের পূজার্চনা করতে পারে, তা অত্যন্তই শুভ হতে পারে আপনাদের জন্য। 6ই জুলাই 2025 পালিত হচ্ছে দেবশয়নী একাদশী, যা আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী। নাম হচ্ছে দেবশয়নী একাদশী। এই দিনটি ভগবান বিষ্ণু 4 মাস ব্যাপী জাগতিক নিদ্রা অর্থাৎ যোগ নিদ্রা আলোচনা করেন। তোরা দেব উত্থানী একাদশ শুভ কার্যকলাপ থেকে বিরত থাকেন, যা চতুর্মাসের সমাপ্তি। পরবর্তী পূর্ণিমা তিথি পড়েছে 10ই জুলাই। এই পূর্ণিমাকে গুরু পূর্ণিমা বলা হয়েছে। সংকল্প ঋষি বেদব্যাসের সম্মানে এই পুজো পালিত হয়ে থাকে। এই বিশেষ বিশেষ দিনগুলিতে যদি ভগবান বিষ্ণু পুজো অর্চনা করা হয় তা অত্যন্তই শুভ হতে পারে। ভগবান বিষ্ণুর পাশাপাশি মা লক্ষ্মী দেবীরও পুজো করবেন এই শুভ দিনগুলোতে। বিশেষ করে মনে রাখবেন, এই আষাঢ় মাসে হিন্দু ধর্মের মানুষরা কোনো উদযাপন করে না। এই মাসটি অশুভ মাস বলে ধরা হয়। বিবাহ, গৃহপ্রবেশ, শুভ যে কোনো অনুষ্ঠান, নতুন গাড়ি বা বাড়ি কেনা, এই সমস্ত ধরনের অনুষ্ঠান কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। এই আষাঢ় মাসে ভক্তদের দ্বারা পালিত জনপ্রিয় পুজো ব্রত রয়েছে। তার মধ্যে রয়েছে চতুর্মাস্য ব্রত, যোগিনী একাদশী, দেবশয়নী একাদশী, রথযাত্রা। এই জনপ্রিয় পূজাগুলি আষাঢ় মাসের সাথে অত্যন্ত নিষ্ঠার সাথে উদযাপন অবশ্যই করবেন। এই শুভ দিনগুলিতে যদি ভগবান বিষ্ণুর পুজো করতে পারেন, উপবাস ব্রতটি পালন করতে পারেন, তাহলে অত্যন্তই শুভ হতে পারে ভক্তের জন্য। একাদশী দিনগুলোতে শুদ্ধ মনে ভক্তি ভরে যদি ব্রতটি পালন করতে পারেন তাহলে খুব ভালো ফল পাওয়া যায়। এই দিনে বিষ্ণুর পুজো করলে বিশেষ উপকার পাওয়া যায়। বিষ্ণু পুজোর জন্য পরিষ্কার স্থান, বিষ্ণুর মূর্তি, ফুল, ফল, জল, দুধ এবং নৈবেদ্য দিয়ে পুজো করতে হবে। অবশ্যই বিষ্ণু মন্ত্র জপ করবেন। আষাঢ় মাস চলাকালীন আপনারা এই নিয়মে যদি পুজো করতে পারেন তাহলে সেটি অত্যন্তই শুভ হতে পারে। চন্দন এবং কুমকুম দিয়ে বিষ্ণুর কপালে তিলক লাগাবেন। সেই তিলকটি আপনারাও পরতে পারেন। আপনারাও হলুদ ফল, হলুদ ফুল, মিষ্টান্ন, নৈবেদ্য অবশ্যই পূজার্চনা করবেন। নৈবেদ্যে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন, নইলে পুজোর পূর্ণ ফল আপনারা পাবেন না। ধূপ ও প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন। এর পাশাপাশি মা লক্ষ্মী দেবীরও পুজো করবেন। এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন, ওং নমো নারায়ণ, ওং নমো নারায়ণ, নইলে ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। অবশ্যই ভগবান বিষ্ণুর কাছে আপনার মনস্কামনা বলবেন। পুজোর শেষে প্রসাদ বিতরণ আপনার সকল পরিবারের সকল সদস্যদের কাছে।
আষাঢ় মাসে বিষ্ণু দেবকে খুশি করার জন্য বৃহস্পতিবার করে তার পুজো করতে পারেন, তা অত্যন্তই শুভ হতে পারে। আপনি কিন্তু প্রতিদিনই বিষ্ণু মন্ত্র জপ করতে পারেন ব্রহ্ম মুহূর্তে ভোর 4টের সময়, ভোর 4টে থেকে 6টা পর্যন্ত শুভ সময়ে যদি আপনারা মন্ত্রটি জপ করতে পারেন তবে অত্যন্তই শুভ হতে পারে আপনাদের জন্য। আষাঢ় মাসে কোন কোন কাজ করবেন না, কোন কোন জিনিস খাবেন না, কোন কোন জিনিস একদমই মুখে তোলা উচিত নয় এই মাসে। হিন্দু ধর্মে আষাঢ় মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। হিন্দু শাস্ত্র অনুযায়ী শ্রাবণ মাস যেমন মহাদেবের মাস, আষাঢ় মাসও তেমন বিষ্ণুদেবের মাস। এই মাস মনস্কামনা পূরণ হবার মাস। প্রথমত মনে রাখবেন, আষাঢ় মাসে হয় দেবশয়নী একাদশী। মাসে 4 মাসের জন্য যোগ নিদ্রায় যান বিষ্ণু। বিষ্ণু নিদ্রায় বিভূত থাকা এই মাসে কোনো রকম শুভ কাজ করা হয় না। বিশেষ করে বিয়ে, উপনয়ন, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন এ সময় করা অশুভ বলে মনে করা হয়। এর ফলে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে জীবনে। তাই আপনারা অবশ্যই মনে রাখবেন, দেবশয়নী একাদশীর পর থেকে বিশেষ করে কোনো শুভ কাজ করবেন না। বিশেষ করে বিয়ে, দাম্পত্য জীবনে সুখে কাজ করবেন না, সেটি অশুভ হতে পারে। দ্বিতীয়ত, আষাঢ় মাসে বেলা পর্যন্ত ঘুমাবেন না। আষাঢ় মাসে বেলা পর্যন্ত ঘুমানো একেবারেই উচিত নয়। এতে লক্ষ্মী দেবী অত্যন্তই রুষ্ট হয় এবং আর্থিক ক্ষতির মুখে পড়তে পারেন। কাউকে কোনো খারাপ কথা বলবেন না, বড়দেরকে সম্মান করবে এবং মহিলাদেরকে কোনো রকমভাবেই অপমান করা যাবে না। পুজো অর্চনাতে মন দেবেন, তাহলে মনে শুভ শক্তি দূরীভূত হবে। আষাঢ় মাসের এই শুভ দিনগুলোতে কোনো রকম পোড়া খাবার খাবেন না। বিশেষ করে পূর্ণিমা এবং অমাবস্যা তিথিতে পোড়া খাবার খাওয়া একদমই উচিত নয়। অবশ্যই মনে রাখবেন, একাদশীর দিনগুলোতে আষাঢ় মাসে যোগিনী একাদশী রয়েছে, আর দেবশয়নী যাবে না। যে দিনগুলোতে আপনারা পুজো অর্চনা করবেন, ভগবান বিষ্ণুদেবের পুজো করবেন, সেই দিনগুলোতে আমিষ খাবার গ্রহণ করবেন না। সম্পূর্ণরূপে মাছ মাংস এড়িয়ে চলবেন। শরীর ও মনের ক্ষতি হতে পারে এই আষাঢ় মাসে এই খাবারগুলো খেলে। তাই আপনারা অবশ্যই সতর্ক থাকবেন এই আষাঢ় মাস চলাকালীন। এই মাসে শিশুদের চুল কাটবেন না, মানে ন্যাড়া করবেন না, তা অবশ্যই মনে রাখবে। হিন্দু ধর্মের মুন্ডুম রীতি খুবই গুরুত্বপূর্ণ। আষাঢ় মাসে এমন শুভ কাজ করলে শুভ ফল পাওয়া যায় বলে মনে করা হয়। তাই এই মাসে শিশুদের চুল কাটা বা ন্যাড়া করা একদমই উচিত নয়। বিশ্বাস করা হয় যে আষাঢ় মাসে দেবশয়নী একাদশীর পর দেবতারা ঘুমায়। আষাঢ় মাস থেকে পরবর্তী 4 মাস পর্যন্ত নেতিবাচক শক্তি অত্যন্তই শক্তিশালী হয়ে ওঠে। তাই আষাঢ় মাসে দেবশয়নী একাদশীর পর কোনো শুভ কাজ করা একদমই অশুভ হতে পারে আপনাদের জন্য। আষাঢ় মাসে পূর্ণিমা এবং অমাবস্যার দিনে আপনারা যদি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য দান করতে পারেন, তাও অত্যন্তই শুভ হতে পারে। স্নান সেরে দক্ষিণ দিকে মুখ করে পূর্বপুরুষের উদ্দেশ্যে জলে কালো তিল অবশ্য নিবেদন করতে পারেন। তারপর কুল দেবতার পুজো অবশ্যই করতে পারে। এই দিন পূর্বপুরুষকে স্মরণ করে সাধ্যমতো আপনারা দান ধ্যান করতে পারেন, তাহলে আপনারা পিতৃদোষ থেকে মুক্তি পেতে পারেন। এটি করলে আপনাদের অনেকটাই সাফল্য অর্জন হবে শ্রী বিষ্ণুর আশীর্বাদে। এই আষাঢ় মাসে অম্বুবাচী পালিত হচ্ছে। কিসের বার কিসের তিথি আষাঢ়ে অম্বুবাচী। এই পবিত্রী ব্রতশালা হন বলে বিশ্বাস করা হয়। এই আষাঢ় মাসের 7 তারিখে অম্বুবাচী পালনের দিনে এই কাজগুলি মোটেও করবেন না। প্রথমত মনে রাখবেন, আষাঢ় মাসের 7 তারিখ অম্বুবাচীর দিন খনন বা গাছ লাগানো উচিত নয়। বিবাহ, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন এর মতো শুভ কাজগুলি আপনারা এড়িয়ে চলবেন। নতুন ফসল, নতুন বীজ বপন এড়িয়ে চলতে হবে। কোনো শুভ কাজ করা থেকে এই সময় বিরত থাকবে আষাঢ় মাসের 7 তারিখ থেকে, অর্থাৎ 3 দিন। আম, দুধ, যে কোনো ফল এই দিনে সেবন করা যেতে পারে। অম্বুবাচীর শেষ দিন দেবীর পুজো করা হয়। ঠাকুরের জিনিসপত্র, বাসন সবকিছু পরিষ্কার করে নিতে হবে আপনাদেরকে। এই দিনে আপনারা অর্থদান, শস্য, ছাতা দান করার রীতি রয়েছে। এটি করলে মানুষেরা লাভ অর্জন করতে পারে। আষাঢ় মাসে তীর্থযাত্রা ভ্রমণ অত্যন্তই শুভ পরিচিত। এই পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। অবশ্যই গুরুদেবের আশীর্বাদ প্রদান করবে, তাহলে এক ব্যক্তির সফলতার পথ আপনারাও অর্জন করতে পারবে। ধন, যশ, ঐশ্বর্য, সম্পদ লাভ করতে পারবে। বৃহস্পতি মঙ্গল আশীর্বাদ পেতে আষাঢ় পূর্ণিমায় যতটা সম্ভব তুলসী, হলুদ অথবা হলুদ চন্দন মালা দিয়ে এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন।
ওং গ্রাং গ্রিং গ্রণ এসো গুরুভ্যে নমঃ। ওং গ্রাং গ্রিং গ্রণ এসো গুরুভ্যে নমঃ। এই মন্ত্রটি অবশ্যই আষাঢ় পূর্ণিমার দিন আপনারা জপ করবেন। শ্রী বিষ্ণুর আশীর্বাদ পেতে হলুদ চন্দনে মালা নিয়ে ওং নমো নারায়ণ নমঃ মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। আষাঢ় পূর্ণিমায় সম্পদের দেবী লক্ষ্মী দেবীর আশীর্বাদ পেতে ওং শ্রী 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 মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটি ভক্তি ভালোবাসার সাথে অবশ্যই জপ করলে আপনারা খুব সহজেই মা লক্ষ্মী ও বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন। মঙ্গল গুরু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনাদের বর্ষিত হবে। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের খুব ভালো লাগলো। যদি ভালো লাগে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।